Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি মাধ্যমিক যারা দিয়েছো দু হাজার চব্বিশ, তাদের ঠিক কবে রেজাল্ট বেরোচ্ছে তা নিয়ে আজকের একদম প্রায় ফিক্সড ডেট বলে দেবো। আর যারা এখন ক্লাস টেনে পড়ছো, দশম শ্রেণী উঠেছো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা কিন্তু অবশ্যই তোমাদের এগিয়ে এসেছে এবং কি হবে সেই রুটিন। তাই দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো বা পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষার্থীরা জানিয়েছো যে আমাদের কাছ থেকে পুরো প্রশ্ন তোমরা কমন পেয়েছো, কম খেটে, এবং পুরোটাই তোমাদের কিছু একদম সলিড গাইড হিসেবে কাজ করেছে। এবং দু হাজার পঁচিশেও তোমাদের কাছে আমাদের যে প্রিপারেশন চলছে স্ক্যান করে বাদ দিয়ে তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। দু হাজার পঁচিশেও তোমরা কিন্তু মাধ্যমিকে অনেকেই বোর্ডে র্যাঙ্ক করবে এবং প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। তাই আজকে আমি জানিয়ে দেবো দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের একদম ডেট কি হবে, রুটিন কোথায় পিছলো, কবে হবে সেটা জানাবো। আর তার সাথে জানাবো আজকের মাধ্যমিক যারা দিয়েছো তাদের কবে রেজাল্ট বের হচ্ছে। তাই যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। অবশ্যই তোমরা কিন্তু কেউ লাইক করতে ভুলে যাবে না এবং যারা তোমার প্রিয় বন্ধু ও বান্ধবী আছে তাদেরকে শেয়ার করতেও ভুলে যাবে না। চলো তাহলে আজকের যে আলোচনা আমরা করে দিই তোমাদের কাছে, যে আগে বলি যে মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, অর্থাৎ দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষার এক্সাক্ট ডেট কবে হচ্ছে। দেখো তোমাদের ইতিমধ্যে একটা আমি রুটিন দিয়েছিলাম, ঘোষণা করেছিলাম যে তোমাদের চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। রুটিনও তোমরা আমি দিয়েছিলাম, পেয়েছো। কিন্তু এই ডেটটি আগিয়ে আসছে, পিছোচ্ছে না, আগিয়ে আসছে। অর্থাৎ পরীক্ষা আরও আগিয়ে আসছে তোমাদের। তোমাদের পরীক্ষা শুরু হবে বারোই ফেব্রুয়ারি। কেন হবে সেটাও বলছি। চোদ্দোই ফেব্রুয়ারি বিশিষ্ট ব্যক্তিত্ব পঞ্চানন ভার্মার জন্মদিন, ওই জন্য সারা রাজ্য ছুটি থাকে, তার জন্য ওই দিন তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে না। দু হাজার পঁচিশে তোমাদের যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য চোদ্দোই যে ডেটটা ছিল সেটা আগিয়ে বারোই ফেব্রুয়ারি তোমাদের হচ্ছে। আর দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য বলছি পরীক্ষার ডেট কবে ঘোষণা হবে তার সঙ্গে আমি তোমাদের রুটিনটাও বলবো পঁচিশে কবে পাবে। দেখো দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তাদের পরীক্ষার রেজাল্ট বের হবে। তোমাদের বলা হয়েছিল যে এপ্রিলের শেষ দিকে, কিন্তু তোমাদের এখনো পর্যন্ত অঙ্ক টঙ্ক খাতাগুলো সবাই পায়নি, দেওয়া হচ্ছে খাতাপত্র দিতে একটু সময় লাগছে, যার জন্য তোমাদের পরীক্ষা কিন্তু ডেটটা আর একটু পিছোচ্ছে। অর্থাৎ এপ্রিল মাসে তোমাদের যে বলেছিল এপ্রিলের শেষে কি মের প্রথম দিকে, এর মধ্যে কোনো সম্ভাবনা নেই। এপ্রিলের শেষে কিংবা তোমাদের অবশ্যই মের ফার্স্ট উইকে যে বলা হয়েছিল তাতে রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তোমাদের অবশ্যই রেজাল্ট বেরোবে তৃতীয় সপ্তাহে এবং অবশ্যই পনেরো, ষোলো, সতেরো এই যে তিনটে তারিখ বলছি এর মধ্যেই কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বের হয়ে যাবে। তাই যে সময় ঘোষণা হয়েছিল ইতিমধ্যে যে এপ্রিলের শেষে কি মের ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তোমাদের রেজাল্ট বের হবে একদম মে মাসের তৃতীয় সপ্তাহ বা থার্ড উইকের পনেরো, ষোলো, সতেরো এই তারিখটা বলে দিলাম, এর মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে। এবং কোন দিনটা বের হচ্ছে অবশ্যই তার আগে তোমাদের আমরা জানিয়ে দেবো, সঙ্গে থেকো। এবং রেজাল্ট সম্পর্কে অনেক তথ্য কিছু তোমরা পাবে আমাদের এই চ্যানেলে। এবং দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে রুটিনটা কিন্তু তোমাদের হয়তো এই মুহূর্তে বলতে পারছি না, কারণ এই মুহূর্তে ঠিক নয়। এখন তোমাদের ডেটটা কিন্তু বললাম যে তোমাদের অবশ্যই চোদ্দো পিছিয়ে এগিয়ে সেটা বারোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, এখন কিন্তু বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হবে। আর পুরো পরীক্ষা রুটিন যা ছিল ক্যান্সেল, নতুন রুটিন তৈরি হয়েছে এবং সেটা পাবে তোমরা কবে, ঠিক যেদিন মাধ্যমিক রেজাল্ট আউট হবে সেই দিনেই কিন্তু তোমরা দু হাজার পঁচিশের রুটিনটাও পেয়ে যাবে। তাই একই দিনে এই দুটো সুখবর তোমরা পাবে। একদিকে উচ্ছ্বসিত মাধ্যমিক পরীক্ষার্থীদের খাতাপত্র ভালো নাম্বার আসছে, অনেকেই ভালো রেজাল্ট করতে চলেছ, এটা তোমাদের কাছে সুখবর। এবং যারা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের রুটিনটাও পাবে যেদিন চব্বিশের রেজাল্ট বের হবে সেই দিনেই। আশা করি তোমাদের দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কবে বের হচ্ছে জানতে পারলে, আর জানতে পারলে দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের পরীক্ষা আগিয়ে এসেছে দুদিন, চোদ্দো থেকে বারোই ফেব্রুয়ারি, এবং রুটিনটা তোমরা কবে পাবে ওই যেদিন মাধ্যমিক চব্বিশের রেজাল্ট বের হবে। যাই হোক, এই পর্যন্ত তোমাদের নিশ্চয়ই একটা ধন্দ ছিল, সেটা ক্লিয়ার করে দিলাম। আর অবশ্যই বলবো যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো তারা কোন সাবজেক্ট নিয়ে পড়ে কীভাবে চলবে, নতুন সিলেবাস কী হবে, এই জন্য তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থেকেও তোমাদের নতুন সিলেবাস আমূল পরিবর্তন হতে চলেছে। সেমিস্টার ভিত্তিক পড়াশুনো, প্রশিক্ষণপ্রাপ্ত এক্সপার্ট টিচারদের দ্বারা সমস্ত বিষয় আমাদের এই চ্যানেলে তোমরা পাবে। হ্যাঁ, এই মুহূর্তে তোমরা নিউ সিলেবাসের যদি বই টই পাবে না কোথাও, কিন্তু চ্যানেলের উপর ডিপেন্ড করলে তোমাদের কিন্তু একদম ফ্রিভাবে তোমরা সব কিছু পেয়ে যাবে। আর যারা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী আছো বা দেবে তাদের জন্য কিন্তু চব্বিশের মধ্যে আরও সুন্দরভাবে তোমাদের কাছে এইখানে সব কিছু প্রকাশিত করা হবে। তাই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী তারা ইলেভেনের পরীক্ষায় বা নতুন সিলেবাসে কী কী আঙ্গিক পরিবর্তন হতে চলেছে সেটাও জানতে পারবে, এবং তোমরা যে এবং সিলেবাস সব নতুন নতুন ক্লাসও হবে, এবং দশম শ্রেণী বা মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরও পুরো সিলেবাস ধরে আমরা কিন্তু আলোচনা করব, স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়, বাংলা ইতিহাস ভূগোল এই সমস্ত বিষয় যেমন পাবে, তেমনি তোমরা ক্লাস ইলেভেনের ক্ষেত্রেও তাই স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে, এবং আরও সমস্ত বিষয় যে নতুন সিলেবাস তৈরি হচ্ছে তারও প্যাটার্ন কিন্তু আমরা এই চ্যানেল থেকে বলে দেবো। তাই আমি অবশ্যই বলবো যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলেমেয়ে যাতে এই চ্যানেলের সদস্য হয়ে থাকে এবং তোমরা এখানে সদস্য বন্ধুদের মধ্যে শেয়ার করো, অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে। বেস্ট অফ লাক, সকলের জীবন উন্নত হোক, শুভকামনায় সকলকে আবার স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে শেষ করছি। আর দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।